প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, চীনের অস্ত্রশস্ত্র বিশ্বে বহুদিন ধরে ডার্ক হর্স হিসেবে কাজ করে এসছে, আর সাম্প্রতিক সময়ে তাদেরই তৈরি J-10C যুদ্ধবিমান পাক ভারত সংঘাতে রীতিমতো আলোচনার জন্ম দিয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ যদি এই যুদ্ধ বিমান ক্রয় করে, এই বিমান কি বাংলাদেশের বিমান বাহিনীতে বিপ্লব আনতে পারবে? অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরে মাল্টিরোল ফাইটার জেটের ক্রাইসিসে ভুগতেছে, সেই ক্রাইসিস কি এটি মিট করতে পারবে কিনা? চলুন এই ভিডিওতে এই সম্পর্কে জানা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। 2020 সালে পাকিস্তান যখন J-10C fighter jet চীন থেকে ক্রয় করে, তখন অনেকেই এর সক্ষমতা নিয়ে সন্দিহান প্রকাশ করে। কিন্তু সাম্প্রতিক সময়ে সংঘাতে ভারতের রাফায়েল বা সুখোই 30 MKI এর মতো যুদ্ধবিমান যখন J-10C এর পারফরমেন্সের কাছে ধরা খেয়ে যায় এবং J-10C এর কারণে এই যুদ্ধবিমান ভূপাতিত হয়, তার ফলে কিন্তু সারা বিশ্বে একটি চমক সৃষ্টি করেছে এই যুদ্ধবিমান। আপনারা দেখেছেন চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ার প্রাইস অনেক হাইক করেছে, অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এর পিছনে প্রধান কারণগুলো হচ্ছে কি, এই যুদ্ধ বিমানের AESA radar, যার রেঞ্জ প্রায় 200 কিলোমিটার বা তারও বেশি, এবং এই যুদ্ধ বিমানে যে লং রেঞ্জ BVR মিসাইলটি ব্যবহার করে সেটা হচ্ছে PL-15, যার রেঞ্জ প্রায় 300 কিলোমিটার, অর্থাৎ 300 কিলোমিটার দূরের যে কোনো টার্গেটকে এটি শুট ডাউন করতে পারে প্রিসিশন অ্যাকুরেসির মাধ্যমে। আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যুদ্ধবিমান কিন্তু অনেকটা সেমি স্টেলথ টেকনোলজি ব্যবহার করে, এর ফলে এই যুদ্ধবিমান রাডারে কম সিগনেচার প্রদান করে। এই সকল সক্ষমতার কারণে J-10C দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধে এটাকে বলতে গেলে ফোর্স টু রেকন উইথ বানিয়ে দিয়েছে অনেকটা। বাংলাদেশের বর্তমান বিমান বহরে আছে সোভিয়েত যুগের MiG-29 এবং চীনের পুরনো F-7 যুদ্ধবিমান। যদিও MiG-29 শক্তিশালী একটি বিমান, কিন্তু এর রাডারের রেঞ্জ মাত্র 100 কিলোমিটার। আর আধুনিক যুদ্ধে এগুলো এখনো যথেষ্ট নয়। আর প্রতিবেশী মিয়ানমার যখন Su-30 MKI এর মতো যুদ্ধ বিমান হোল্ড করতেছে এবং তাদের কাছে যে J-17 রয়েছে এবং ভারতের কাছে তাদের নিজস্ব তৈরি তেজাস রয়েছে, ফ্রান্স থেকে আমদানিকৃত মাল্টিরোল Fighter Jet রাফায়েল রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? যদি বাংলাদেশ এই Fighter Jet ক্রয় করে, ডেফিনেটলি এই ফিচারগুলো বাংলাদেশ এই যুদ্ধ বিমানে পাবে। ডেফিনেটলি বাংলাদেশকে এখানে একটা এজ প্রদান করবে আকাশ প্রতিরক্ষায়। এখন দেখা যাক J-10C বাংলাদেশের জন্য কেন উপযোগী, এটি একটু বিশ্লেষণ করে আপনাদের দেখায়। সবার শুরুতে বাংলাদেশের জন্য কেন উপযোগী সেটার প্রধান উত্তর হচ্ছে কস্ট ইফেক্টিভনেস। পশ্চিমা যুদ্ধবিমান যেখানে এক ইউনিট রাফেলের মূল্য প্রায় 200 মিলিয়ন US dollar পড়তেছে এবং এক ইউনিট F-16 এর প্রাইস প্রায় 79 to 85 US dollar পড়তেছে, 85 মিলিয়ন US dollar পড়তেছে, যেটা F-16 72 block 72 variant, যেটা ভাইপার মডেল বলে, সেটার দাম। সেখানে এই cost effective J-10C fighter jet definitely অনেক লোয়ার। এই ধরনের Fighter Jet এর চেয়ে এটার প্রাইস প্রায় 30 থেকে 40% কস্ট কাটিং হবে। মাল্টিরোল ফিচার, এই যুদ্ধ বিমানের মাধ্যমে আমরা air to air, air to ground দুই ধরনের মিশনে এটাকে অপারেট করতে পারবো। তৃতীয় নম্বর যে ফিচারটি রয়েছে সেটা হচ্ছে জিওপলিটিক্যাল অ্যালায়েন্স। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য চীনের চেয়ে রিলায়েবল কোনো অ্যালাই বাংলাদেশের জন্য এই মুহূর্তে হতে পারে না। আমাদের যত ধরনের জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আছে সেগুলো চীনের সাথে অ্যালাই করে, এবং আপনারা জানেন আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, ভারতের সাথে বিভিন্ন ধরনের আমাদের স্বার্থ সংশ্লিষ্ট কনফ্লিক্ট রয়েছে। তার ফলে আমাদের রিলায়েবল ফ্রেন্ডস যদি আমরা খুঁজি, সে ডেফিনেটলি এটা হবে চীন। ইকোনমিক্যালি যে কোনো দিক দিয়ে চীন আমাদের জন্য সবচেয়ে বেস্ট অল্টারনেটিভ। তাই চীন থেকে যদি আমরা J-10C fighter jet ক্রয় করি তাহলে আমরা ডেফিনেটলি একটা সেফ জোনে থাকবো। চতুর্থ যে বিষয়টি সেটা হচ্ছে কি টেকনোলজি ট্রান্সফার। চীন যদি বাংলাদেশকে এই যুদ্ধ বিমান দেয়, বাংলাদেশের যদি সক্ষমতা সেভাবে তৈরি হয়, তাহলে বাংলাদেশের লোকালি এই যুদ্ধ বিমানের বিভিন্ন পার্টস আমরা চাইলে প্রস্তুত করতে পারবো চীনের সহযোগিতায়, যদি চীন সেভাবে আমাদের সোর্স কোড বা টেকনোলজি ট্রান্সফার করে। তবে চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ যদি চীন থেকে এই যুদ্ধ বিমান ক্রয় করে, সেক্ষেত্রে পশ্চিমা বাংলাদেশের জন্য যে অ্যালাইগুলো রয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন, তারা কিন্তু একটু ডিসস্যাটিসফাই হতে পারে। সেটা কিন্তু আমাদের গভর্নমেন্টের উপর বড় চ্যালেঞ্জ। ভারতের বিভিন্ন ষড়যন্ত্র বা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করবে, সেগুলো কিন্তু বড় বিষয় নয় যদি আমরা পশ্চিমা যে কোনো দেশকে আমরা ট্যাকল দিতে পারি এটা ক্রয়ের ক্ষেত্রে। এখন J-10C কেনার অর্থ শুধু বিমান নয়, এটার প্রধান কারণ হচ্ছে পাইলট ট্রেনিং, স্পেয়ার পার্টস এবং রাডার সিস্টেম আপগ্রেড করতে হবে আমাদের। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট বছরে প্রায় $4 বিলিয়ন বা তারও বেশি, যেখানে J-10C এক স্কোয়াড্রন ক্রয় করতে আমাদের প্রায় 80 মিলিয়ন US dollar লাগবে, অর্থাৎ 800 মিলিয়ন, সরি, প্রায় 800 মিলিয়ন US dollar লাগবে, অর্থাৎ এক স্কোয়াড্রন J-10C ক্রয় করতে। তার মানে বুঝতে পারছেন আমাদের ডিফেন্স বাজেট অনেক বেশি বৃদ্ধি করতে হবে। স্পেশালাইজড একটা ডিফেন্স বাজেট এখানে আমাদের বিশেষভাবে আমাদের কি করতে হবে, বরাদ্দ দিতে হবে। তবে দীর্ঘমেয়াদী আধুনিক বিমানবহর প্রতিপক্ষের সাথে আমাদের একটা ডিটারেন্স তৈরি করার জন্য অনেক বেশি কার্যকর। সেক্ষেত্রে আমরা চীনের সাথে একটা লাইন অফ ক্রেডিটের মাধ্যমে, চুক্তির মাধ্যমে এই যুদ্ধ বিমান প্রকিউর করা খুবই সহজ। চীন অলরেডি ডিক্লেয়ার দিয়েছে বাংলাদেশকে যে কোনো ধরনের সামরিক সরঞ্জাম দিয়ে সহযোগিতা করার জন্য তারা প্রস্তুত, এরকম জানিয়ে দিয়েছে একভাবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের আকাশে J-10C যুদ্ধবিমান যদি আমরা উড়াতে পারি, সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের প্রতিবেশী যেসব দেশ রয়েছে তাদের সাথে আমাদের একটা ব্যালেন্স অফ Air Power আনতে পারবো। সেক্ষেত্রে এটার ফুল পোটেনশিয়াল আমরা পাবো অনলি তখনই যখন আমরা দক্ষ পাইলট সৃষ্টি করতে পারবো। আপনারা জানেন ভারতের চেয়ে পাকিস্তানের ট্রেনিং এয়ারক্রাফট কিন্তু অনেক বেশি, সে কারণে পাকিস্তান অনেক বেশি দক্ষ পাইলট সৃষ্টি করছে ভারতের চেয়ে। যে কাশ্মীরের যে সংঘাতে অনেকগুলো বিমান হারিয়েছে ভারত, এটার পিছনে কিন্তু দক্ষতার অভাব। আপনারা এককভাবে রাফেলকে দোষ দিতে পারেন, Rafale definitely one of the most advance fighter jet. এটার পিছনে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে ভারতের মতো থার্ড ক্লাস যে পাইলটগুলো রয়েছে তারা কিন্তু অতটুকু দক্ষ নয়। ভারত মারাত্মকভাবে পাইলট ক্রিয়েশন অনেক বেশি দুর্বল, অনেক বেশি Fighter Jet ক্রাশ করছে রিসেন্ট টাইমে। ইভেন ট্রেনিং করার সময় Fighter Jet ক্রাশ করছে, বিনা কারণে Fighter Jet ক্রাশ করে ব্লাস্ট করতেছে আকাশে, এরকম শত শত ঘটনা ঘটতেছে ভারতের এয়ারক্রাফটে। সো ওই ধরনের সিচুয়েশন আমাদের না পড়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমাদের দক্ষ পাইলট সৃষ্টি করতে হবে। সেজন্য আমাদের একটা ট্রেনিং এয়ারক্রাফট অনেক বেশি প্রকৃত। রিসেন্টলি ওইরকম একটা আমরা গুঞ্জন শুনতেছি, অনেক বেশি ট্রেনিং এয়ারক্রাফট বাংলাদেশ চীন থেকে ক্রয় করতে যাচ্ছে শুরুতে। সো এটা একটা good signal before purchasing J-10C। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।